আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে যারা চাইতেছেন যে সার্বিয়ার জন্য ফাইল জমা দেবেন, তো আপনারা জানেন যে সার্বিয়ার জন্য অনেক মানুষই প্রতিযোগিতা করতেছে, ফাইল জমা দিতেছে। আপনারা হয়তোবা সবাই একসাথে সার্বিয়ার দিকে ঝুঁকে না পড়ে, আপনারা যে অন্যান্য দেশ আছে, আপনার হয়তোবা বুলগেরিয়া আছে বা বসনিয়া আছে, সেগুলো হয়তোবা ট্রাই করতে পারেন। এগুলো ট্রাই করতে পারলে দেখা যাচ্ছে আপনার সার্বিয়ার সাথে সাথে এই দেশগুলোতেও কিন্তু visa হয়, হয় না এমন না। তো আপনারা চাইলে সেটার সাথে একটা দেশে সবাই আপনারা ট্রাই না করে, এর আশেপাশের দেশগুলো আছে, bolkan কান্ট্রি কিন্তু অনেকই আছে। হয়তো আপনার যদিও ক্রোয়েশিয়া এখন হয় না, ঠিক আছে, ক্রোয়েশিয়ার পাশাপাশি আপনার বসনিয়া আছে, বসনিয়া ট্রাই করতে পারেন। এবং সেই সাথে সেঙ্গেন বুলগেরিয়া আছে, যদি টাকা একটু বেশি থাকে বা বেশি হয় সেঙ্গেনের ভিতরে প্রবেশ করতে পারেন। এবং সেই সাথে আপনার আলবেনিয়া আছে, আলবেনিয়া প্রবেশ করতে পারেন। একদম সবাই সার্বিয়ার জন্য চেষ্টা না করে এসব দেশের প্রতি চেষ্টা করতে পারেন আপনারা। এতে দেখা যাচ্ছে যে আপনার একটা দেশের প্রতি কোনো সময় চাপ পড়বে না বা সে দেশের visa প্রক্রিয়া বন্ধ হবে না। এভাবে হয় কি, একটা দেশের প্রতি যখন সমস্ত মানুষ ফাইল জমা দেয়, এক সময় দেখা যাচ্ছে যে সেই ফাইলের কাজগুলো আর হয় না বা visa হয় না, নির্দিষ্ট পরিমাণ লোক নিয়ে সেই visa গুলো ব্লক করে দেওয়া, বন্ধ করে দেয়। এইভাবে সাধারণত বন্ধগুলো হয় কিন্তু। তো আপনারা চাইলে হয়তো বা সার্বিয়ার জন্য শুধু চেষ্টা করতে পারেন না, সার্বিয়া বাদে অন্যান্য দেশের জন্য চেষ্টা করতে পারেন। বসনিয়া আছে, বসনিয়া visa হয়, আলবেনিয়া visa হয়, এবং সেই সাথে বুলগেরিয়া, সেঙ্গেন সেটাও হয়তো বা visa হয়। আপনারা সে দেশগুলো তো ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।